2026 আসার আগেই নাকি daraz একটি ক্যাম্পেইন দিয়ে দিয়েছে যে তাদের গিভ ওয়েতে থেকে ফ্রিতে প্রোডাক্ট জেতার চান্স রয়েছে। এই মেসেজটা পাওয়ার সাথে সাথেই সরাসরি চলে আসলাম Daraz-এর একদম ওয়েবসাইটের ভিতরে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ওদের যে ক্যাম্পেইন, এমনকি ওদের যে গিভ ওয়েটা দিয়েছে, যেটা 26 উপলক্ষে যে ফ্রিতে প্রোডাক্ট জেতার সুযোগ রয়েছে, সেটা কিভাবে, এমনকি কিভাবে পাওয়া যায়, কতটুকু সীমিত, এমনকি আমরা কিভাবে পাবো। সো সেজন্য আমরা সরাসরি কি করব, আমরা সরাসরি একদম daraz ইন্টারফেসের ভিতরে আসার পরে আমরা সরাসরি জাস্ট কি করব, daraz ফ্রিবি এটার মধ্যে ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা এটার পুরো বিস্তারিতটা দেখে নেব যে এখান থেকে কিভাবে আর কি কারণে কি জন্য কারা পাবে কারা পাবে না। আমি আজকের ভিডিওতে পুরো সম্পূর্ণ বলবো, এমনকি পুরো প্রসেসটা বলবো। আপনারা আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন। সো দেখেন, এখান থেকে আসার পরে কিন্তু যে প্রোডাক্টগুলো ফ্রিতে দিবে, ওদের যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে কিন্তু কিভাবে দিবে, এখানে ওরা ওদের যে rules, সেই রুলসটা কি বলতেছে। সো দেখেন, আমরা মূলত একটা প্রোডাক্টে ক্লিক করলাম, আমরা একটা ঘড়িতে ক্লিক করলাম। এই প্রোডাক্টের মধ্যে ক্লিক করার পরে আমরা আজকে Daraz-এর অল ডিটেলস, এমনকি পুরো একটা rules দেখবো যেখান থেকে কিভাবে। এখানে দেখেন সাথে সাথে একটা এসেছে so lucky I have cart 406। তারপর দেখতে পাচ্ছেন ইনভাইট টু কার্ট রিমেইন 43.14। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কাট মোর প্রাইস, জাস্ট এখান থেকে তারপর কি বলতেছে রেফার, যে রেফার করতে। এখন আমরা যদি আপনাদেরকে জাস্ট একটু ব্যাগে আসি, একটু ব্যাগে আসার পরে তারা যে 2026 উপলক্ষে যে গিভওয়ে ক্যাম্পেইনটা দিয়েছে, সেই ক্যাম্পেইনটার আমরা প্রথমেই দেখে নেব এটার rules. কারণ আমরা rules না জেনে কিভাবে বুঝবো যে ওরা কোন রুলসে মূলত এটা আমাদেরকে দেওয়ার সুযোগ দিচ্ছে। সেজন্য আমরা সরাসরি চলে যাব rules. আমরা জাস্ট রুলসে আসলে দেখতে পারতেছেন, এটা মূলত আপনারা সবাই প্রথমেই পড়ে নেবেন, কারণ এটা না পড়ে কিন্তু আপনারা প্রোডাক্টটা পাওয়ার যে চান্সটা রয়েছে সেই চান্সটা পাবেন না। সো দেখেন, আমি যদি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলি, choice the free product you went to the free vibe of game page. So এখন যদি আমরা একদম নিচে আসি, একদম নিচে আসলে আমরা এখান থেকে মূলত সংক্ষিপ্তভাবে বুঝতে পারতেছি যে daraz এ রেফার করতে হবে, সেই রেফারটা নিউ হতে হবে, এমনকি নিউ হওয়ার পরে সেই রেফারটা 24 ঘন্টায় হতে হবে। সেই রেফারটা 24 ঘন্টায় হওয়ার পরে সেখানে সেই রেফারটা যদি নিউ হয়, তাহলে ওদের যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্টটা দেখবে যে আপনি যে গিভওয়েটাতে rules মেনটেন করেছেন কিনা। যদি আপনার সমস্ত rules লিগালি হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে সেই প্রোডাক্টটা জেতার সুযোগ থাকবে। সো আমি যদি এখন আপনাদেরকে বলি যে এটা মূলত ওরা কতদিনের জন্য রেখেছে, সেটা মূলত নির্ধারিত কোনো ওয়েবসাইটে জানায়নি যে এই গিভওয়েটা এতদিন সময় থাকবে। আর হ্যাঁ, আমি কিন্তু Daraz-কে কোনো কিছুতে স্পন্সর করতেছি না, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। আর এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, যারা daraz affiliated marketing করে আয় করতে চান, আমার চ্যানেলে অ্যাফিলিয়েটেড মার্কেটিং নিয়ে একটা আয় আছে, সেই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।